এই দেখুন, যে Basket কচুরী চাট করবো বলেছিলাম না, তার জন্যে একটু চাল বেটে নিয়েছি। আপনি আটা ময়দাগুলো নিতেও পারেন, হ্যাঁ, কিছুই না, গোলাটা একটু জল দিয়ে এরকম করে গুলে নেবেন। দিয়ে এই তেলটা গরম করতে দেবেন। তেলের মধ্যে আপনি বাটিও ঢোকাতে পারেন আর এমনি হাতাও রাখতে পারেন। এবার হাতাটা প্রথমে ডুবিয়ে নিয়ে তেলটা একটু গরম করে নিন, দিয়ে তারপরে এই যে এটাকে এমনি করে করে নেবেন। এটা এরকম করে নিলেন, যতটা পড়ে যাওয়া এটা বাটিতে পড়ে গেল। তারপরে আস্তে আস্তে করে নিয়ে গিয়ে এটা দিয়ে দেবেন। এটা আপনার থেকেই ছেড়ে যাবে, দেখবেন একটু ভাজতে দিন। এইটা ময়দা দিয়ে করলেও ভালো হবে, আবার যদি খুব শক্ত লাগে এটা করতে, তখন আপনারা ময়দাটাকে বেলে, লেচি কেটে ময়দাটাকে বেলে এমনি গোল করে কোনো বাটিতে বসিয়ে তাতেও করতে পারেন। এই দেখুন, এটা এখনও ভাজছে, এটা আপনার থেকেই ছেড়ে যাবে, দেখবেন একটু পরে। আর এটা করতে যদি অসুবিধা হয় সেটাও আমি রাত্রেবেলা দেখিয়ে দেবো যে আমি মানে আটা দিয়ে মানে ময়দা দিয়ে লেচি করে কেমন করে করলাম, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা খেতে বেশি সুন্দর মুচমুচে লাগবে। এটা ভাজা হোক, একটু লাল লাল হোক, একদম পুরো বাটির আকার নিয়েছে, দেখতে পাচ্ছেন? এটা কেমন করে ছাড়াচ্ছি সেটাও দেখাবো আপনাদেরকে। চালের গুঁড়ি, এটা আমি চাল বাটা দিয়ে করেছি, আর ময়দা দিয়েও হবে। আর কেউ যদি আটা খেতে চান আটা দিয়েও হবে, অসুবিধা নেই। এই চাটগুলো বেশ শীতকালে খেতে বেশ ভালো লাগে। দেখি, এই দেখুন এটা হয়ে গেছে, দেখছেন? এবার এটাকে আমি ছাড়িয়ে নেবো আস্তে আস্তে করে। একটু ঠান্ডা হতে দেবেন, নাহলে ছাড়ানো যাবে না। একটু ঠান্ডা হতে দিই, তারপরে ছাড়াবো। কেন Basket বললাম, গোল হয়েছে, বাটি কচুরিও চাট বলতে পারেন। গোল্লাটা তখন প্রথমে এরকম দিলেন, তারপরে এরকম করে রাখবেন। কড়াইয়ে ঠিকাবেন না, কড়াইয়ে ঠিকালে কী হয়, তলাটা পুড়ে যায়। তো একটু ধরে রাখবেন, ঠিক তেলটা দিয়ে রাখবেন, তাহলে ভেতর দিকে যেটা আছে সেটা বেশ ভালো করে ভাজা হয়ে যাবে। আবার আমি এই যেরকম করে দিলাম, এই দেখুন, ওইরকম করতে করতে একটা ভেজেছি আর একটা ভাজছি। ঘুরিয়ে দিবেন, ঘুরিয়ে বারবার। আর যখন প্রথম প্রথম ভেঙে যাবেন না, ওটা কোনো ভয় পাওয়ার কিছু নেই, ওটা বাটি করে রেখে দেবেন, ওটা চুরমুর হিসেবে কাজে লাগবে। যখন আপনি খাবেন চাট, আমরা যেমন বাইরে খেলে উপর থেকে ছড়িয়ে যায় না ভাঙায় চুরমুর, ওরকম চুরমুর করে হাতে দেখুন এগুলো আওয়াজ হবে না, দেখছেন কেমন বেশ মুখে বেশ ভালো লাগবে মুচমুচে খেতে। রেখে দিলাম এই চুরমুর করে। যখন কচু মানে সাজাবো চাটটা, তখন তার উপর দিয়ে ছড়িয়ে দেবো।
এই দেখুন Basket কচুরী চাট, এর মধ্যে আছে ঘুগনি আর এই যে তেঁতুল দিয়ে খেজুর দিয়ে চাটনি, একটু চিলি সস, একটু টমেটো সস আর ধনে পাতা আর চানাচুর। দেখতে দুর্দান্ত হয়েছে, দেখুন, খেতেও দুর্দান্ত হবে। এবার আপনি যদি মনে করেন এটা দই দেবেন তো দিতে পারেন। আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর আপনার এই যে একটু পেঁয়াজ আর একটু লঙ্কা। এটা দোকানে খেতে গেলে কত দাম, এখানে আমি ঘরে তৈরি করুন আর খেয়ে নিন। আর উপর থেকে একটু আপনার একটু চুরমা চুরমুর দিয়ে দিলাম, দেখুন।